Hello friends, happy Holi. Holi সবাই অনেক অনেক মজা করো। আমি দেখো রং সাজিয়ে নিয়েছি, এবার আমি আর মাম্মা ছাদে গিয়ে হোলি খেলবো। আমার মাম্মা দেখো সেজে গুজে নিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথমে আমি ঠাকুরকে একটু রং দেব। ঠাকুরকে রং দেওয়ার পরে আমার মাম্মাকে রং মাখাবো। দেখো মাম্মা নিজেই রং মেখে নিয়েছে। ও রং মাখতে এত ভালোবাসে, দেখেছো? মেকআপ করছে যেন, কালার মাখছে না, মেকআপ করছে মনে হচ্ছে। তো চলো ঠাকুরের পুজোটা দিয়ে দিই। মাম্মা গোপালকে নিয়ে নিয়েছে, গোপাল মানে কৃষ্ণকে নিয়ে নিয়েছে, রাধা কৃষ্ণের মূর্তি নিয়ে নিয়েছে। তো এবার আমরা ছাদে যাচ্ছি, মূর্তি রাধা কৃষ্ণের মূর্তি নিয়ে আমরা আজ হোলি খেলবো, তাই তো? চলো।
আমার গাড়ি লাগিয়ে দেবে।
মাম্মা আসছে মূর্তি নিয়ে, এবার আমরা হোলি খেলবো, তাই তো? হ্যাঁ
হুম।
চলো এবার কালার দাও, ঠাকুরকে কালার দাও আস্তে আস্তে করে। বলো রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ হ্যাপি হোলি। আমি তো রাধা কৃষ্ণর গানও গাইতে পারি না ভালো। অল্প অল্প করে দাও, মুখে ঘষে দিচ্ছে ঠাকুরের, কি অবস্থা। বলো বলো হ্যাপি, ঠাকুরকে বলো হ্যাপি হোলি।
Happy Holi.
ঠাকুরের গায়ে আবির উড়িয়ে দাও। Happy Holi,
Happy Holi.
happy Holi mamma, happy Holi, happy Holi baby. এবার আবার আমাকে আমাকে রং দাও দাও।
Happy Holi, happy Holi,
Happy Holi. তো এই ছিল আমাদের রং খেলা। কোথায় রং লাগিয়েছে দেখো, আর এ তো খুব মজাতেই খেলছে, দেখো না, দেখো দেখো, ওরই কত মজা। আর এত রোদ।
happy Holi, happy Holi,
Thank you. তোমরাও কিভাবে রং খেলেছো তোমাদের বেবির সাথে? হ্যাঁ, ও সব জানে। চলো সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই আজকে দিনটা খুব মজা করে কাটিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata.
happy Holi, happy Holi, happy Holi.
Okay, tata.